আজ আমি তোমাদের সাথে আলোচনা করব যে আমি যে বিষয়গুলো আজকে পড়াশোনা করেছি, তো সেই বিষয় থেকেই আমি কিছু MCQ question এবং উত্তর তোমাদের সাথে শেয়ার করে নেব। আর আমি যে টু do list অনুযায়ী পড়াশোনা করেছি, যে আমি 6টা সাবজেক্ট করে লিখেছি সেখানে, তো সেই 6টা সাবজেক্ট আমি কমপ্লিট করতে পেরেছি কি না সেটাও তোমরা এই ভিডিওটাতেই জানতে পারবে। আর এইভাবে টু do list করে কিন্তু সত্যি বন্ধুরা আমার কিন্তু পড়াটা অনেকটা মানে দ্রুত এগোচ্ছে। তো তোমরাও কিন্তু এইভাবে টু do list অনুযায়ী পড়াশোনা করতেই পারো। তো সে যেটা আমার সাথে এগিয়েছে তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে দেখো টু do list অনুযায়ী কম্পিউটার আছে, জীববিদ্যা, রেচন, মানব শরীর, স্নায়ুতন্ত্র, math, online class, upper primary এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তো এখন আমি করছি হচ্ছে রেচন থেকে। তো দেখা যাক আমি রেচন এবং স্নায়ুতন্ত্র এবং মানব শরীর আরও যা যা আছে টু do লিস্টে সমস্ত কিছু কমপ্লিট করতে পারছি না। তো চলো বেশি দেরি না করে আমি তোমাদের সাথে কিছু কোশ্চেন শেয়ার করে নিই রেচন থেকে। প্রাণীদের রেচন অঙ্গ আরশোলা বা যে কোনো পতঙ্গ জাতির রেচন অঙ্গ কিন্তু ম্যালপিজিয়ান নালিকা। আরশোলা বা পতঙ্গ যে কোনো পতঙ্গ জাতির কিন্তু রেচন অঙ্গ হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা, এটা হচ্ছে উত্তর। আর তারপরে হচ্ছে মাছের রেচন অঙ্গর নাম কি? মাছের রেচন অঙ্গের নাম হচ্ছে ফুলকা এবং বৃক্ক। মানুষের রেচন অঙ্গের নাম কি? বৃক্ক এবং ফুসফুস এবং যকৃৎ, এই তিনটেই কিন্তু হবে। তো এই তিনটে খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে প্রাণীর নাম এবং তাদের রেচন অঙ্গ। আর হচ্ছে বৃক্কের গঠনমূলক এবং কার্যমূলক একককে কি বলা হয়? বৃক্কের গঠনমূলক এবং কার্যমূলক একককে নেফ্রন বলা হয় এবং প্রতিটি বৃক্কের নেফ্রনের কিন্তু সংখ্যা প্রায় 10 লক্ষ। তারপরে এখানে আছে যে ADH এর পুরো নাম কি? Anti diuretic hormone, anti diuretic hormone. তারপরে পাখির প্রধান রেচন পদার্থ কি? Uric acid. মানুষের প্রথম রেচন পদার্থ কি? আমাদের রেচন পদার্থ কি প্রধান? সেটা হচ্ছে ইউরিয়া, আমার নামে নাম, যাই হোক। তারপরে হচ্ছে সবচেয়ে ছোট গ্রন্থি হলো কি? পিটুইটারি গ্রন্থি। তারপর ফিতাকৃমির রেচন অঙ্গের নাম কি? ফ্লেম কোষ। বৃক্কের গঠনমূলক এবং কার্যমূলক একক কি? নেফ্রন, এটা আমি আগেই বলেছি। তো যাই হোক, এই ছিল হচ্ছে রেচন থেকে কোশ্চেন। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে স্নায়ুতন্ত্র থেকে। প্রথমেই বলি মস্তিষ্ক। আমাদের যে মস্তিষ্ক আছে সেই মস্তিষ্কের প্রধান অঙ্গ কি? প্রধান অঙ্গ হচ্ছে সেরিব্রাম। মস্তিষ্কের যে আবরণী, আমাদের মস্তিষ্কের যে আবরণী, সে আবরণীকে কি বলা হয়? মেনিনজেস। মেনিনজেস, মস্তিষ্কের আবরণীকে কি বলে? মেনিনজেস। তারপর কি? মস্তিষ্কের ভাঁজকে, মস্তিষ্কের যে ভাঁজ আছে সেই মস্তিষ্কের ভাঁজকে কি বলছে? জাইরাস, জাইরাস।
আজকেও বৃষ্টি হচ্ছে, দেখো বাবা কি ঝমঝম করে।
তারপরে কি? মস্তিষ্কের প্রকোষ্ঠকে কি বলা হয়? মস্তিষ্কের প্রকোষ্ঠকে কি বলা হয়? মস্তিষ্কের প্রকোষ্ঠকে বলা হয় ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল, কল কল, ভেন্ট্রিকল বলা হয়।
তারপরে কি আছে যে তোমরা জানো যে কুকুর এবং বিড়ালরা মানে ওরা যে অন্ধকারে ভালোভাবে দেখতে পায় সেটা কিসের জন্য? সেটা আমাদের চোখে যেমন আর রড কোষ কোন কোষ যেমন থাকছে না, সেরকম কিন্তু কুকুরদের চোখে কিন্তু রড কোষের সংখ্যা বেশি থাকায় ওরা কিন্তু অন্ধকারে মানে ভালো মতন দেখতে পাচ্ছে, ঠিক আছে। আর তাদের কিন্তু আর অন্ধকারে ভালো মতন দেখতে পাচ্ছে, কোন কোষের সংখ্যা কিন্তু কম থাকায় কোনো বর্ণ তারা দেখতে পায় না। এই ছিল হচ্ছে স্নায়ুতন্ত্র থেকে কিছু প্রশ্ন। আর এরপর আমার স্নায়ুতন্ত্রটা পড়ে নিয়েছি। এরপর আমি তোমাদেরকে বলবো, আমি অঙ্ক করেছি, অঙ্ক ভিডিওটা তো আমি তোমাদের সাথে আগেই মানে শেয়ার করে নিয়েছি আর কি। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে কম্পিউটার থেকে। তো কম্পিউটারটা দাঁড়াও আমি আগে খুঁজে বার করি। হ্যাঁ, তো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, কম্পিউটারের যে জনক, কম্পিউটারের জনক আমরা কাকে বলি? আমরা তো অনেকেই কম্পিউটার চালানো জানি, তারপরে কম্পিউটার চালাই, কিন্তু আমরা কি জানি যে কম্পিউটার জনক কাকে বলা হয়? কম্পিউটারের জনক কিন্তু বলা হয় sir Charles Babbage, sir Charles Babbage. তারপর আছে কি মোবাইল ফোন। মোবাইল ফোন আমরা যে ব্যবহার করছি হাতে হাতে, এই যে আমি এখন মোবাইল ফোন ব্যবহার করছি, মোবাইল ফোন মানে কে আবিষ্কার করেন? মোবাইল ফোন আবিষ্কার করেন হচ্ছে মার্টিন কুপার। তারপরে হচ্ছে ফেসবুকের জনক, আমরা তো ফেসবুক মানে সবাই চালাই, তাই না? ফেসবুক করি, ফেসবুক ফেসবুক কী রে ফেসবুক করিস? হ্যাঁ ফেসবুক করি। ফেসবুক কী নামে আছে? এই নামে আছে। তো এই যে ফেসবুক, ফেসবুকের জনক কে জানো? Mark Zuckerberg. Mark Zuckerberg এই হলো ফেসবুকের, যিনি হলেন ফেসবুকের মানে জনক আর কি। তারপরে আছে কি এখানটায় যে হ্যাঁ ইউএসবি, ইউএসবি সেকেন্ডারি কি? ইউএসবি সেকেন্ডারি হচ্ছে স্টোরেজ ডিভাইস। তো এই হচ্ছে মানে আমাদের কম্পিউটার থেকে ক্লাস। আমি এই এই ক্লাসগুলো করেছি, ম্যাথ থেকে ক্লাস করেছি, তারপর দেখতে পাচ্ছ আপার প্রাইমারিটাও করে ফেলেছি, কিন্তু অনলাইন ক্লাসটা আমার হয়নি। আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু আমি পড়াশোনাটা করেছি। তো চলো আমি তোমাদের সাথে এবার আমি নেক্সট শেয়ার করছি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। বিচারপতি সুনিতা আগরওয়াল কে ছিলেন? গুজরাট হাইকোর্টের মুখ্য বিচারপতি। বিচারপতি অলোক আরাধে কে ছিলেন? তেলেঙ্গানা হাইকোর্টের মুখ্য বিচারপতি। এম.কে স্টালিন কে ছিলেন? তামিলনাড়ুর উপমুখ্যমন্ত্রী। তারপরে হচ্ছে গিরিশচন্দ্র মুর্মু কে ছিলেন? Asian Organisation of Supreme Audit ইনস্টিটিউশনের সভাপতি ছিলেন। তারপর সতীশ কুমার কে ছিলেন? রেল বোর্ডের চেয়ারম্যানের সিইও ছিলেন তিনি। এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন। আপার প্রাইমারি থেকে বলছি, আপার প্রাইমারি হচ্ছে কথন এক প্রকার প্রকাশমূলক দক্ষতা। কথন মূল্যায়নের জন্য যার প্রয়োজন নেই সেটা হচ্ছে বানান। পাঠ শেষে যে মূল্যায়ন হয় সেটি হচ্ছে কি সামগ্রিক মূল্যায়ন। আংশিক বা মধ্যবর্তী মূল্যায়নে শিক্ষার্থী এবং শিক্ষক উভয়েই কিন্তু সুবিধা হয়, উভয়েরই সুবিধা হয়। তো আজকেকার কোশ্চেনটা বন্ধুরা এই পর্যন্তই ছিল। দেখো রাত্রিবেলায় কিন্তু বিরিয়ানি খেয়েছি, মাছ এবং ডিমের, আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। তো এইটুকু ভিডিওতে অত কোশ্চেন তো শেয়ার করা যায় না, তো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। তো টাটা আজকেকার মতন।